হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। গাইজ, আমরা অনেক দিন পরে আবার ব্লগে ফিরে আসলাম। আমরা আজকে ব্লগ হচ্ছে স্পাইসি রামিন চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জে যে জিতবে সে পাবে একটা প্রাইজ মানি। আর গাইজ, আমরা রামিন আগে রান্ধি লাইছি। গাইজ, আমরা আগতনে রামিন রান্না করি রাখছি, এখন আমরা চ্যালেঞ্জ শুরু করমু। আর আপনারা সবাই like and subscribe করবা, আর ভালা ভালা কমেন্ট করবা। অন্য চ্যালেঞ্জিং ভিডিও দেখতে হইলে কমেন্ট করবা। আর আমরা এখন রামিন চ্যালেঞ্জ শুরু করমু। আমরা এখন রামিন লই আই। কেউ যদি বিশ্বাস করো না, রামিন দেখাইলে। ওই তো রামিনের থেকে। আঁকি দেই, আমরা এখন শুরু করমু রামিন চ্যালেঞ্জ। গাইজ, আমরা রামিন আরো আগে রান্না করি রাখছি, এখন আমরা রামিন চ্যালেঞ্জ করমু। আর সুন্দর সুন্দর ব্লগ পাইতে হইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, এখন রেগুলার ব্লগ পাইবা, শর্টস ব্লগ পাইবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকবা। এখন রামিন চ্যালেঞ্জ শুরু করি। One, two, three, go. I go, I. কইলজা জ্বলি যায়। আচ্ছা। তাও তো পড়িছে। আইতি। গাইজ, আমরা স্পিডে খানিত গেছিলাম, আমার নাকও জ্বলের, এত জাল ইটা। আর হামিমে এখন চ্যালেঞ্জে বাদ দিলাইছে, হে গেছে গি পানি খানিত। ইয়ার কথা করে পুরা একবারে খান্দার ইয়ে ইচ্ছে তার, আর পারের না হে। তো গাইজ, হামিম আইলে আবার দেখা হইল। গাইজ, দেখইন আমরা, আমার এনো বেশি জাল, তার এন্তনে আমার এনো বেশি মশলা পড়ি গেছে।
গাইস, আমি আর এখন এটা পারবো না, আমার জালে আমি শেষ হয়ে যাচ্ছে, আর এখন আমি খেলবো না, আমি হেরে গেছি, আর সামির ভাইয়াকে আমি জিত দিয়ে দিয়েছি।
গাইজ, আমি জিতি গেছি, আর এখন আমরা চ্যালেঞ্জ শেষ হয়ে দিব। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, খুদা হাফিজ।